তো হ্যালো গাইজ, আমি তোতন, আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। গাইজ আজকে আমি আবার চলে এলাম তোমাদের কাছে আরও একটা নতুন vlog নিয়ে। তো গাইজ সকালবেলা 8:30টার সময় ঘুম থেকে উঠলাম, উঠে কিন্তু ব্রাশ করে নিলাম, আর ব্রাশ করে নিয়ে বেরিয়ে পড়লাম সোজা কাঁধে একটা গামছা নিয়ে, আর এই যে হাতের মধ্যে একটা ব্যাগ নিয়ে, ব্যাগের মধ্যে আছে একটা চাঁচুনি, একটা বোতল আর একখানা আমার ডিজে ব্লুটুথওয়ালা বক্স, ঠিক আছে। আর এত কিছু নিয়ে সোজা বেরিয়ে পড়লাম কিন্তু মাঠে। আর মাঠে কেন যাচ্ছি সেটা দেখাচ্ছি তোমাদেরকে মাঠে গিয়েই। তো গাইজ পৌঁছে গেলাম কিন্তু আমাদের জমিতে। আমাদের জমি ঠিক নয়, এগুলো আমাদের ভাগে জমি, আমাদের নিজস্ব কিন্তু কোনো জমি নেই। তো বাবা কিন্তু ভাগেই চাষবাস করে, ঠিক আছে। আর জমিতে কেন এলাম তার কারণ একটাই, এই দেখো পুরো গোটা জমিতে লাইন দিয়ে বাদাম কিন্তু পড়ে রয়েছে। আর এখন কিন্তু জমিতে কাজ হচ্ছে একটাই, এই বাদাম জমির বাদাম গাছগুলো উপড়ে কিন্তু এইরকমভাবে লাইন দিয়ে সারি সারিভাবে রেখে দিতে হচ্ছে। আর এগুলো কিন্তু এখন রোদেতেই পড়ে থাকবে এইভাবে। তারপরে এগুলোকে আবার বঁটি দিয়ে কাটা হবে, কাটা হওয়ার পর এগুলোকে আবার মাঠে শুকনো করা হবে। আর শুকনো করার পর কিন্তু বয়ে নিয়ে বাড়ি চলে যাওয়া হবে। তারপরেও কিন্তু কাজ শেষ নয়, তারপরে কিন্তু এই বাদামের থোকাগুলো থেকে বাদামগুলোকে একটা একটা করে টুকে ফেলতে হবে, ঠিক আছে। তো এখন এলাম তার কারণ একটাই, এখন কিন্তু এই বাদাম উপড়ানোর জন্যই কিন্তু এলাম। আর বাদাম কীরমভাবে উপড়াতে হয় সেটা তোমাদেরকে আগের দিনের ভিডিওতেও আমি দেখিয়েছিলাম, কিন্তু আজকের ভিডিওতে আমি আরও একবার তোমাদের সাথে দেখিয়ে দেবো যে বাদাম কিভাবে উপড়াতে হয়, ঠিক আছে। তো দেখো এগুলো কিন্তু সব বাদাম গাছ, আর এখানে কিন্তু বাপি গাছ উপড়াচ্ছে। এই দেখো মাটির ভেতর থেকে এরকম গড়াগুলো ধরে ধরে চাগিয়ে বাদামগুলো ঠিক এরকমভাবে বের করে নিতে হচ্ছে। আর তারপরে এইখানেতে এইরকমভাবে লাইন দিয়ে রেখে দেওয়া হচ্ছে। এইমাত্র তো তোমাদেরকে আমি দেখালাম যে আমি কিন্তু বাদাম উপড়াচ্ছিলাম, আর বাদাম উপড়াতে উপড়াতে কিন্তু গোটা আকাশ জুড়ে পুরো মেঘ চলে এলো, ঠিক আছে। আর ওই কারণে কিন্তু তাড়াহুড়ো করে বাদাম উপড়ানো কিন্তু বন্ধ করে দিলাম, আর সোজা চলে এলাম মাঠেতে অন্য একটা জমিতে। সেখানে কিন্তু তিল দেওয়া ছিল রোদেতে, তো ওগুলো কিন্তু ভিজে গেলে খুবই অসুবিধা হয়ে যেত, মুশকিল হয়ে যেত। তো ওই কারণে ওই তিলগুলো কিন্তু তুলে নিয়ে চলে এলাম। আর আমাদের এদিকে কী কী চাষ হয় সেটা তোমাদেরকে একবার বলে দিই। তো প্রথমে তো দেখলে বাদাম উপড়াচ্ছিলাম, তারপরে এই যে পেছনে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদেরই পাট বাড়ি, ঠিক আছে। আর তিল তো ছিল, তিল প্রায় শেষ, তিল আর নেই, এই অল্প কটাই তিল ছিল, তো সেগুলো কিন্তু বাড়ি চলে গেল। আর আমাদের এখানে কিন্তু একটা জিনিস অনেক দিন ধরে চাষ হবে হবে বলছিল, কিন্তু কোনোদিনও তো চাষ হতে দেখিনি। তো সেটা কি জিনিস সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এক্ষুনি। দেখো একটু আগে কিন্তু রোদেতে আমার দম বেরিয়ে যাচ্ছিলো, গেঞ্জিটা পুরো ভিজে গিয়েছিল। আর এখনই কিন্তু মেঘ ধরে গিয়ে এত সুন্দর হাওয়া দিচ্ছে, আমার গোটা গেঞ্জিটা কিন্তু প্রায় অর্ধেক শুকিয়ে গেছে, ঠিক আছে। আর যেটা চাষ হবে হবে বলছিলাম, দেখো গাইজ কি সুন্দর লাগছে। আমাদের এদিকে কিন্তু সূর্যমুখী ফুলের চাষ হয় না, এবছর এই প্রথম একটা দাদাদের জমি এটা, ঠিক আছে। তো দাদারা কিন্তু সূর্যমুখী ফুল চাষ করেছে এবারে, আর অনেকটাই ভালো চাষ হয়েছে, ঠিক আছে। যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ, দেখো কত সুন্দর লাগছে, ঠিক আছে। এই জিনিসটা দেখতে এতটা সুন্দর লাগে কি বলবো, আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে। তোমরাও তোমাদের মিষ্টি একটা কমেন্ট করে দিও যে আজকের এই সূর্যমুখী ফুলের চাষ তোমাদের কেমন লাগলো, ঠিক আছে। আর ফুলের মধ্যে এ দেখো মধুমক্ষী মৌমাছিতে মধু সংগ্রহ করছে, ঠিক আছে। তো গাইস তোমাদেরকে যেমনটা বললাম যে বাপি কিন্তু তিলের গোড়াগুলোকে নিয়ে চলে গেছে, আর আমার জন্য কিন্তু এখানে তিলের যতগুলো তিল বেরিয়েছে সেই তিলের বোঝাটা কিন্তু এখানেই রয়েছে। তো ওই বোঝাটা নিয়ে এখন কিন্তু সোজা পৌঁছে যাব বাড়িতে, ঠিক আছে। আর এখন কিন্তু প্রায় 12:30 বেজে গেছে, আর হয়তো এখন মাঠে বেরোবো না, এবার কিন্তু স্নান টান সেরে নিয়ে ভাত টাত খেয়ে নিয়ে একটু রেস্ট নেব, তারপরে আবার কিন্তু বিকালবেলা আসতে হবে বাদাম উপড়াতে, ঠিক আছে। তো এখনের মতো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে একটু পরে। তো গাইস এখন বেজে গেছে প্রায় 1টা, ঠিক আছে। আর ঘাটেতে এলেই খালি একটা গান মনে পড়ে যায়, সেটা কি গান ভুটকা? চলো গো আমার নুনুর মাসি, আমরা চান করতে যাবো গো। আর এখানে দেখো আমাদের বুটকা ভাই কি করছে, সাইকেল উঠছে উঠছে উঠছে, ও সাবাস, নাইস।
সাইকেল
তো গাইজ এটা আমাদের সেই খাঁড়াপুকুর ঘাট, ঠিক আছে। আর চলে এলাম স্নান করতে। আর এখানে আমাদের বুটকা ভাই সাইকেলটা ধুয়ে নিল, বাহুবলি ঠিকই আছে। আর এখানে আমাদের গিট্টা ভাই কিন্তু জলে নেমে পড়েছে, ঠিক আছে। আর এবার কিন্তু স্নানটা সেরে নিতে হবে, ঠিক আছে। হ্যাঁ আরো লোক এসছে, এই দেখো আমাদের অনুভব ভাই, ওখানে আমাদের গুল্লু ভাই, আর ওইখানে ওর নামটা কি বেশ, শিবম। শিবম একবার সাইকেলের ডিশটা মার দেখি কিরকম, হুইলি মার একবার। না ঠিক আছে, মারতে হবে না। তো গাইজ নেমে পড়লাম কিন্তু জলের মধ্যে, আর আমাদের ফোনটা কিন্তু যখন তখন ডুবে যেতে পারে, ঠিক আছে।
তো সেই জলে পড়ার মনে আছে তো?
এই যে পিকু দাদা আর আমি কিন্তু এখানে আছি, আর এবার কিন্তু যাবে।
আমাকে আমি করছি, আমি করছি ভালো। আরে যাইনি তো অত দূরে।
এসো পিকু দাদা, এসো এসো।
চলো।
এই দেখো আমাদের ছেলেপুলেরা জলে কি করছে,
ওই একটু হাতটা উপরে তো, জলটা কাঁপছে, পট করে থেকে যাবে।
জলে কি করছে দেখো ছেলেপুলেরা।
আই জল ছাপড়াইনি রে।
এই জল ঝাপটাচ্ছিস কেন, মেরে ফেলবো। গিট্টু ভাই কেমন আছো বলো, ভালো আছো?
হেভি আছি বুঝলি। রাত্রেবেলা টিকাই দেওয়ার জন্মদিন পালন হবে।
রুমম ভাইয়া ভালো আছো? অনুভব ভাইয়া ভালো আছো?
এই
এই দেখো অনুভব ভাইয়া আমাদের ডাম নিয়ে জলে ভাসছে, ঠিক আছে।
টিকুর জন্মদিন আজ, টিকুর জন্মদিন, সবাই টিকুকে ঠিক আছে।
আর ওখানে টিকুম্যান আছে, টিকুম্যানের পিছন দিয়ে কিন্তু একজনকে দেখা যাচ্ছে।
আজ টিকুর জন্মদিন, ওকে হ্যাপি বার্থডে বলে দাও।
আর আমি ঠিক জলের মধ্যে এই জায়গায় আছি, ঠিক আছে।
আর টিকুর আজ হ্যাপি বার্থডে।
পুরো দেখে নাও পুকুরের পুরো বীজখানে,
বিছখানে
মানে মাঝখানে, ঠিক আছে।
আজকে ওই আজ টিকুকে হ্যাপি বার্থডে বলে দিতে
না না, ঠিক আছে, হিন্দি বাংলা মিক্স হবে, ঠিক আছে।
হ্যাঁ, কার হ্যাপি বার্থডে?
বল, টিকুর হ্যাপি বার্থডে।
ঠিকুর?
হ্যাঁ সত্যি সত্যি, মিথ্যে
সত্যি সত্যি? Tiku man happy birthday, happy birthday to you.
তাই তো তোকে রাত্রেবেলা বলছি থাকবি, তুই বলছিস
আপনি কি বক্তব্য আছে আপনার?
এখানে পালিয়ে যাবো,
পালিয়ে যাবি তাই তো? তাহলে ঠিকই আছে, চ।
ভীষণ ভয় লাগে বুঝলি তো।
হ্যাঁ, আজকে শোলাগুলো আনা হলো নি বুঝলি, নাহলে হেভি হতো। বালতিটাও নিয়ে এসে, নাহলে আমি বালতিতে হেভি ভাসতাম।
এই যে এখানটা বসে থাকবো, ধান বসবো একটুখানি।
ধ্যানে বসবি তাই তো?
হ্যাঁ একদম পুরো মাফিক জল, ঠিক আছে?
ঠিকই আছে, তাহলে তুমি ধ্যান করো,
এতখানি জল দেখতেছিস তো, গাটাও ডুবে থাকবে।
তাহলে তুমি ধ্যান করো। ডুবি দেবো ফোনটা জলে। ও তো এখান থেকে ফিরে বললাম, এবার কিন্তু ফোনটা আড়াই রেখে দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
স্নান করা কিন্তু হয়ে গেছে কমপ্লিট, ঠিক আছে? আর তখন কতজন ছিল দেখো, আর এখন দেখো 1 2 3 4 5 6 7 8 জন জলে আছে, প্লাস আরও কিন্তু 2-3 জন ছিল আমাকে নিয়ে, কিন্তু আরও একজন, ঠিক আছে? তো সবাই কিন্তু বাড়ি চলে গেছে, বাকি জনরা জলে আছে। তো এখন কিন্তু সবাই চলে যাবো বাড়ি।
তো গাইজ আমার আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ। গাইজ আজকে সারাটা দিন যা কিছু করলাম আমার আজকের এই ব্লগে আমি তোমাদের সঙ্গে তুলে ধরলাম। গাইজ আমার আজকের ভিডিও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আজকের ভিডিওটিতে একটি লাইক ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে।